নির্বাচনের নামে সরকার জনগণের সাথে প্রহসন করেছে বলে অভিযোগ করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেছেন, নির্যাতন ও সন্ত্রাসের মাধ্যমে সরকার ক্ষমতায় টিকে থাকতে চাইছে। ভোটের পর সুবর্ণচরে গণধর্ষণের শিকার গৃহবধূকে নোয়াখালী জেনারেল হাসপাতালে দেখতে গিয়ে এসব কথা বলেছেন মির্জা ফখরুল।
শনিবার দুপুরে নোয়াখালী পৌঁছে জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন গণধর্ষণের শিকার নারীকে দেখতে যান ঐক্যফ্রন্ট নেতারা। সান্ত্বনা দেন ভুক্তভোগীর পরিবারকে। এ সময় মির্জা ফখরুল বলেন, সরকার ভিন্নমত সহ্য করতে পারে না বলেই এই নির্যাতন। সন্ত্রাসের মাধ্যমে সরকার ক্ষমতায় টিকে থাকতে চাচ্ছে বলেও অভিযোগ করেন মির্জা ফখরুল।
সেটাতে সমস্ত জাতি আজকে তাদের ভোটের অধিকার থেকে বঞ্চিত হয়েছে, তারা প্রতারিত হয়েছে। আওয়ামী লীগ সঙ্গে জাতীয় এবং আন্তর্জাতিক আধিপত্যবাদী শক্তি আজকে বাংলাদেশের মানুষকে পুরোপুরিভাবে প্রতারিত করেছে।
পরে মাইজদীতে আইনজীবী সমিতি মিলনায়তনে আয়োজিত মতবিনিময় সভায় বক্তব্য রাখেন ঐক্যফ্রন্ট নেতারা। ক্ষমতাসীনদের নানা অপকর্মের সমালোচনা করেন তারা।
আমরা কোনো অসত্যের উপর দাঁড়িয়ে নেই, আমরা সত্যের উপরে, ন্যায়ের উপরে দাঁড়িয়ে আছি। আর এরা গণধিকৃত, এখন এরা গণশত্রুতে পরিণত হয়েছে। বন্ধুগণ,
পরাজয়ের গ্লানি থেকে আপনারা মুক্ত হতে যদি চান তাহলে ত্যাগ করতে শিখুন। আজকে আইন নাই, বিচার নাই, প্রশাসন নাই, পুলিশ নাই, সব দলীয় হয়ে গেছে।
আজকে যে বিক্ষুব্ধ আমাদের কর্মীরা, হাজার হাজার মামলা, ঘরে বাড়িতে থাকতে পারে না, জঙ্গলে জঙ্গলে বাড়ি বেড়েছে, তাদের বাড়ি করে মা বাবা থাকতে পারছে না।
গণধর্ষণের শিকার গৃহবধূকে দেখতে নোয়াখালী যাওয়ার পথে কুমিল্লায় সাংবাদিকদের সাথে কথা বলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। অভিযোগ করেন, প্রশাসনকে ব্যবহার করে সরকার জাতীয় নির্বাচনে জনগণের ভোটাধিকার নিয়ে তামাশা করেছে।
বাংলাদেশ আওয়ামী লীগ এবং বাংলাদেশের প্রশাসন সম্পূর্ণভাবে তারা এখন গণশত্রুতে পরিণত হয়েছে।
Saifuddin Robin, Jamuna news, Noakhali.